নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। উনচল্লিশ শতাংশ ডিএ মেটাতেই হবে মুখ্যমন্ত্রীকে, বাজেটে বকেয়া না পেলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। বিস্তারিত জানুন। আগামী বারোই ফেব্রুয়ারি পেশ হতে চলেছে রাজ্য বাজেট। বিধানসভা ভোটের আগে তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। বিভিন্ন কর্মীর বেতন বৃদ্ধি ও নতুন করে নিয়োগ নিয়ে বড় ঘোষণার সম্ভাবনা রয়েছে রাজ্য বাজেটে। বাজেটে ডিএ নিয়ে কিছু ঘোষণা করবে এমনই আশা করছেন এ রাজ্যের সরকারি কর্মীরা। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্যের সরকারি কর্মীদের ডিএর ফারাক উনচল্লিশ শতাংশ। বাজেটে সেই উনচল্লিশ শতাংশ ডিএ না পেলে বড় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন রাজ্যের সরকারি কর্মীদের একটা অংশ। এবারে বাজেটে যাতে রাজ্য সরকারি কর্মচারীদের সব বকেয়া ডিএ মেটানোর ঘোষণা করা হয় সেই দাবি জানাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। এই প্রসঙ্গে কোর কমিটির সদস্য নিজর কুণ্ডু বলেন, রাজ্য সরকার সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিক, সরকার এটা করতে বাধ্য, অপেক্ষারও একটা সীমা থাকে। আমরা এবার আরও বড় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি। ডিএ দেবেন কি দেবেন না তা মাননীয়া মুখ্যমন্ত্রীর সদিচ্ছার উপরে নির্ভর করছে না। বকেয়া উনচল্লিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার জোরালো দাবি জানিয়েছেন তিনি। উল্লেখ্য, পরপর দুবার আগের বাজেটে পেশের সময় রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল মমতা সরকার। এবারও কি তেমন কিছু হতে পারে আশায় সরকারি কর্মীরা। বহুদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের একাংশ। তবে লাভের লাভ কিছুই হয়নি। যেখানে কেন্দ্র সরকারি কর্মচারীরা সপ্তম পে কমিশনের আওতায় তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন, সেখানে এ রাজ্যের সরকারি কর্মীরা ষষ্ঠ পে কমিশনের আওতায় মাত্র চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। ফলত স্বাভাবিকভাবেই ক্ষোভ বাড়ছে। আপনারা বুঝতেই পারছেন, রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক উনচল্লিশ শতাংশ। বাজেটে সেই উনচল্লিশ শতাংশ ডিএ না পেলে বড় আন্দোলনের হুঁশিয়ারি দিলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কী আপডেট আসছে অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ।